মোশাররফ হোসেনের ডাকে ভোটার তালিকা সংশোধনী বৈঠক অনুষ্ঠিত হল ইটাহারে। বৃহস্পতিবার ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এই বৈঠক অনুষ্ঠিত হয় পথসাথী প্রাঙ্গণে। প্রসঙ্গত, বৃহস্পতিবার ব্লকের বিভিন্ন অঞ্চলে মাদার, যুব ও মহিলা শাখা সংগঠনের নেতৃত্ব এবং বিভিন্ন পঞ্চায়েত প্রধান ও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক মোশাররফ হোসেন, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কার্তিক দাস, মহিলা তৃণমূল ব্লক সভানেত্রী পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু সহ অন্যান্যরা। জানা যায়, চলতি মাসে ব্লক ও পঞ্চায়েত স্তরে এবং বিশেষ কমিটি গঠন করে ভোটার তালিকা সংশোধনের কাজে নামবে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস। ব্লকের প্রতিটি অঞ্চলের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা স্ক্রুটনি করবেন দলীয় নেতাকর্মীরা। এ বিষয়ে বিধায়ক মোশাররফ হোসেন কি বলছেন শুনবো।
ভোটার তালিকা সংশোধন নিয়ে আজকে কি বৈঠক করলেন?
আজকে আমরা ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের ভোটার তালিকা সংশোধনীয় বৈঠক আজকে অনুষ্ঠিত হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় আমরা আজকে এই কর্মসূচি প্রোগ্রামটা করলাম। এখানে মূলত প্রদেশ তৃণমূল কংগ্রেসের নির্দেশনা অনুসারে যা যা কমিটি করে একেবারে গ্রাউন্ড লেভেল স্তর পর্যন্ত ভোটার কার্ড স্ক্রুটনি করা, যাতে বিজেপি যে ষড়যন্ত্র করে ফেক ভোটার, ভুয়ো ভোটার বাইরে ঢুকিয়ে দিয়েছে এটা প্রমাণিত হয়েছে, সেগুলোকে স্ক্রুটনি করে বার করার জন্য আমরা সাংগঠনিক স্তরে পূর্ণাঙ্গ ব্লক কমিটি, অঞ্চল স্তর পর্যন্ত সবাইকে ডেকে আজকে আলোচনা করে বিভিন্ন সিদ্ধান্ত আজকে নেওয়া হলো। আগামীতে কয়েকদিন পরেই আমাদের বাড়ি বাড়ি যে ভোটার কার্ড স্ক্রুটনি করার কাজ, ভালো করে বিএলএদের অ্যাক্টিভ করে ভালো করে সচেতন থাকার কথা এবং ব্লক স্তর, পঞ্চায়েত স্তর পর্যন্ত কিছু কমিটি তৈরি করা, যারা এই ভোটার লিস্ট সংক্রান্ত, ভোটার কার্ড সংক্রান্ত কাজটা ভালো করে খতিয়ে দেখে করবে ইত্যাদি কাজে আমরা আজকে একত্রিত হয়েছিলাম, মিটিং ডেকেছিলাম। সেখানে এগুলোর সাথে সাথে বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ড আগামীতে বেশ কিছু কর্মসূচি আগামীতে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের ইত্যাদি নেওয়ার জন্য সবগুলো সব মিলে আজকে আলোচনা হয়।
uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।